ভাই ফিটিংস ঠিক আছে তো, খুলে যাবে না তো?
না, খুলে যাবে না,
আনন্দ করছে কেন?
এ খুলবে না তো? এই যে খুলবে না, অত জোর লাগবে না,
এই যে
খুলতে হবে না, পায়ে লেগে যাবে।
ঠিক আছে?
হাঁটো।
হ্যাঁ মামা
হ্যাঁ, আনন্দ বিরাট হচ্ছে জুতো কিনে। ওদিকে হাঁট,
ঠিক আছে, জুতো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জুতো ঠিক আছে।
হয়েছে, একটুক্ষণ থাক, ওরা আসুক তো, নামাবে, বড্ড গরম তো।
হ্যাঁ
বাবা কোথায় গেছে?
ও মান্না বা কি কেনাকাটা করতে গেছে।
হ্যাঁ,
তখন বস, আমি আবার নিয়ে যাবেন, ঠান্ডা খেয়েছে।
কোথায় যাবি?
দায়িত্ব দেবে।
দেখছে ঘুরে করতে পারবে?
হুম, পারবো।
হ্যাঁ
জুতোটা খোল।
জুতো খুলতে হবে না, এমনি উঁচু ধরলে একটু প্যাটটাকে বলে নিচ্ছি।
অবস্থা, জুতোই খুলবে না।
এই ট্যাগটা কেটে নাও,
ওইটা আমরা খুলবে না,
হুম,
তোমার জুতো খুলে নিচ্ছে, মানে পা সরিয়ে নিচ্ছে। দেখো,
ওই ওই জন্যই আমার পা সারা।
ট্যাগটা কেটে নাও।
দেখি পাটা, দেখি পাটা, দেখি খুলে নিচ্ছি,
পাই লাগে দাঁড় করে দাঁড় করে।
দেখাই যাচ্ছে।
আচ্ছা, একটা।
নাও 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 নাও।
নতুন জুতো পরে বাইরে যাবা? এই যে এই যে এই যে এই যে, তুই নতুন জুতো কিনে আর পুরোনো জুতো পরবে না?
পুজোর দিন,
ঝগড়া করছো কেন সবার সঙ্গে সবসময়?
পুজো পুজো
হ্যাঁ, তুই নতুন সব দুটো নতুন জুতো একটা দিস আমাকে, পুজোর সময় পরবো।
পুজো পুজোর সময়। এ বা
ইস নোংরা। হ্যাঁ, তুই নতুন জুতো কিনে আর পুরোনো জুতো পরবে না? এই যে পরবে না, পরবে না।
আপনার পুরোনো পুরোনো জুতোটা দাও,
এই পুরোনো জুতোটা দাও তোকে, পরুক গো, পুরোনো জুতোটা দাও।
বাইরে বাইরে করে দাও।
জুতোটা পরো, এই জুতোটা পরো, এই যে এই জুতোটা, এইটা পরো। না ওইগুলো পরতে হবে না, এইটা পরো, এইটা এখন পরে নিচ্ছে। আর জুতোর দোকানে পরছিলই না, সে খুলবেই না জুতো।
একটা করে।
এই তো, এই যে তুমি কি কেনাকাটা করলে? শুধু জুতো? শুধু জুতো কিনলে, শুধু জুতো কিনলে, শুধু জুতো কিনলে। এই জুতোটা পরে থাকো, ওই জুতো রেখে দেবো। টাটা করে দাও, টাটা করে দাও। এই যে এইখানে, এইদিকে, এইদিকে।